এরপরের আয়াতে হাবিল কি বলেছেন আল্লাহ পাক কোট করেছেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমাকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউজ জালিমিন। ইন্নী উরিদু, আমি এটা চাই, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমাকা, আমি চাই আমাকে হত্যা করে আমার জীবনে, সংক্ষিপ্ত জীবনে যদি কোনো গুনাহ হয়ে থাকে, আমি চাই আমাকে হত্যা করার মাধ্যমে আমার গুনার অংশীদার তুমি হয়ে যাও, আমার গুনাহগুলো আল্লাহ পাক তোমাকে যাতে চাপিয়ে দেয়। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমাকা, আমি চাই আমার অপরাধগুলো আল্লাহ পাক তোমাকে দিয়ে দেখ, আমার অপরাধের ভাগী আল্লাহ পাক তোমাকে বানিয়ে দেখ। ওয়া ইসমাকা, এবং তোমার অপরাধ নিয়ে তুমি কিয়ামতের ময়দানে উঠো, অপরাধের বোঝা নিয়ে তুমি আল্লাহর দরবারে উঠো, এটা আমি চাই। এজন্য ভাই, তুমি যদি আমাকে হত্যা করতেও চাও, আমার হাত তোমার দিকে প্রসারিত হবে না। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমাকা ফাতাকুনা মিন আসহাবিল জাহিম আসহাবিন নার। আমি চাই কিয়ামতের দিন যেহেতু তুমি আমাকে হত্যা করে ফেলবে, আমাকে আল্লাহ পাক আকলিমাকে বিবাহ করার জন্য আল্লাহ পাকের নির্দেশনা রয়েছে, আমাকে আমার বৈবাহিক সম্পর্ক স্থাপন করার সুযোগ তুমি দিবে না, আমাকে হত্যা করে ফেলবে। আমি চাই আমার অপরাধ এবং তোমার অপরাধ নিয়ে তুমি রবের কাছে উঠো, আর রব্বুল আলামিন এই অপরাধের কারণে তোমাকে জাহান্নামের আসামি বানিয়ে দিবে। হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত হত্যা কিয়ামত পর্যন্ত সংগঠিত হবে, যত হত্যা কিয়ামত পর্যন্ত সংগঠিত হবে, হত্যার একটা পাপের অংশ রব্বুল আলামিন কাবিলের আমলনামায় লিখে দিবেন। সকল হত্যার অপরাধ কাবিলের আমলনামায় একটা একটা অংশ যাবে। আজ আমরা দেখি বাংলাদেশ সহকারে বিশ্বের বিভিন্ন স্থানে মানুষ একজন আরেকজনকে খুন করে ফেলতেছে। কি জন্য খুন করতেছে খুনিও জানে না, কি জন্য তাকে হত্যা করা হচ্ছে, যেই নিহত হচ্ছে সেও জানে। জঘন্য অপরাধ। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমাকা ফাতাকুনা মিন আসহাবিল النار وذلك جزاء الظالمين। আর যারা মানুষ হয়ে মানুষকে হত্যা করার সংকল্প অথবা হত্যা করে ফেলে, এই জালিমদের জন্য পুরস্কার হচ্ছে, জালিমদের জন্য ঠিকানা হচ্ছে জাহান্নাম। এদের পুরস্কার একমাত্র জাহান্নাম ছাড়া অন্য কিছু হতে পারে না। ওয়াযালিকা জাযাউয জালিমিন। জালিম ছাড়া কোনো মানুষের পক্ষে অন্যকে হত্যা করা সম্ভব নয়, অন্যকে আঘাত করা সম্ভব নয়। শক্তি আছে, সামর্থ্য আছে, সমাজে একটি তার অবস্থান আছে, এই জন্য সেই দুর্বলের গায়ে আঘাত করতে, আর যদি আঘাত করেও এই জালিমের বিচার কে করবেন? রব্বুল আলামিন করবেন। আর যদি ভুল ক্রমেই হত্যা করে বসে, তার ঠিকানা কি? فتكون من أصحاب النار وذلك جزاء الظالمين।